গাইজ, আমি প্রবেশ করছি এখন মায়াপুর চন্দ্রোদয়া মন্দির, অর্থাৎ Mayapur Dham নামে যাকে আমরা চিনি।
এটি হলো মায়াপুর চন্দ্রোদয় মন্দিরের মেন গেট। এই গেট থেকে ভেতরে প্রবেশ করে ডান হাতে দেখতে পাবে একটি পুকুরের পাড়ে অবস্থিত সুবিশাল পুষ্প সমাধি মন্দির। ইসকনের প্রতিষ্ঠাতার স্মৃতি রক্ষার্থে স্থাপন করা হয়েছিল এই মন্দিরটি। পুষ্প সমাধি মন্দিরের উল্টো দিকে রয়েছে ইসকনের প্রধান মন্দির অর্থাৎ চন্দ্রোদয় মন্দির। রাধা ও কৃষ্ণের বিগ্রহ রয়েছে এই মন্দিরটিতে। জুতো ও মোবাইল ফোন জমা রেখে একে একে প্রবেশ করলাম মন্দিরগুলিতে। এরপরে মাথাপিছু ষাট টাকার প্রসাদের কুপন নিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম গদা ভবনে। সেখান থেকে বাদিকের এই রাস্তা দিয়ে দাদুকে সাথে নিয়ে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম নমহট্ট ভবনে। সেখানে গিয়ে দেখলাম হাজার হাজার মানুষেরা লম্বা লাইন দিয়ে প্রসাদের ঘরে পৌঁছানোর অপেক্ষা করছে। তাই এখানে জুতো জমা রেখে আমরাও দাঁড়িয়ে গেলাম প্রসাদের লাইনে। সেখানে মিনিট কুড়ি লাইনে দাঁড়ানোর পরে শেষমেশ প্রবেশ করলাম প্রসাদের ঘরে, যেখানে সুবিশাল একটি ঘরে মেঝেতে বসে প্রসাদ গ্রহণ করছেন হাজার হাজার ভক্তবৃন্দরা। সেই ভক্তবৃন্দের সাথে সামিল হতে আমরাও হাতে তুলে নিলাম থালা ও বাটি। এরপর একে একে ভাত, ছেচকি, ডাল, মটর, আলু ও পনিরের তরকারি এবং শেষ পাতে পায়েস দিয়ে সম্পন্ন হলো মায়াপুর ইসকনের মহাপ্রসাদ।